প্রতিটি বিনিয়োগকারী যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করে শুধুমাত্র লাভ চায়, কিন্তু সব বিনিয়োগকারীর এই ইচ্ছা পূরণ হয় না, কারণ তারা ভালো স্টক চুজ করতে পারে না আর ইচ্ছা মতো যে কোনো শেয়ারে ইনভেস্ট করে দেয় কোনো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ছাড়াই। আজ আমি এমন একটি শেয়ারের কথা বলবো। এই শেয়ারটিতে আমি দু হাজার একুশ সালে ইনভেস্ট করেছিলাম, তখন প্রাইস পঞ্চাশ টাকা চলছিল। আমি মাত্র পাঁচপান্নটি শেয়ার বাই করেছিলাম এবং দু হাজার বাইশ সালে শেয়ারের প্রাইস চারশো পঁচানব্বই চলছিল, তখন সেল করে দিয়েছিলাম। তখন আমি নতুন নতুন শেয়ার মার্কেট শিখছিলাম, তাই বুঝতে পারিনি যে এই শেয়ারটি আরও এত আপে যাবে। চলুন তাহলে সেই শেয়ারটি দেখে নেই। শেয়ারটির নাম হচ্ছে ওয়ারি রিনিউয়েবল টেকনোলজি লিমিটেড।
উপরে দেখছেন সেই শেয়ারটি ওয়ারি রিনিউয়েবল টেকনোলজি লিমিটেড। আমি এর আগে সার্চ করেছিলাম, তাই উপরে দেখাচ্ছে, আমি ক্লিক করে দিই। এই শেয়ারটির প্রাইস চলছে কত? চার হাজার আটশো বিরাশি টাকা। আজকে রিটার্ন দিয়েছে পাঁচ পার্সেন্ট। আচ্ছা, এক সপ্তাহ আগে এই শেয়ারটি কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে দেখে নিই। এই শেয়ারটি এক সপ্তাহে আঠাশ দশমিক সাতাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে বা ইন্টারেস্ট দিয়েছে যাই বলুন। এক মাসে এক মাসে রিটার্ন দিয়েছে বাষট্টি দশমিক আঠাশ পার্সেন্ট। এক বছরে রিটার্ন দিয়েছে ছশো সাতাত্তর দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট। পাঁচ বছরে রিটার্ন দিয়েছে ছত্রিশ হাজার সাতষট্টি দশমিক আটাত্তর পার্সেন্ট। আজ পর্যন্ত এই শেয়ারটি ইন্টারেস্ট দিয়েছে। আমার তো বিশ্বাস হচ্ছে না। চলুন তাহলে একবার গুগলে আমরা এসে সার্চ করে দেখি। নিচের দিকে চলে আসি, এই যে এই শেয়ারটি, আচ্ছা আমরা এখানে দেখে নিই পাঁচ বছর, দেখতে পাচ্ছেন পাঁচ বছর রিটার্ন দিয়েছে ঠিক ছত্রিশ হাজার সাতষট্টি দশমিক আটাত্তর পার্সেন্ট। আজ পর্যন্ত এটি রিটার্ন দিয়েছে মাত্র পাঁচ বছরে। দু হাজার কুড়ি সালে এই শেয়ারটির প্রাইস কত চলছিল চলুন আমরা একটু দেখে নিই। দু হাজার একুশ কুড়ি ন টাকা আট টাকা সাতানব্বই পয়সা। আচ্ছা আমি দশ টাকায় ধরে নিই। দু হাজার কুড়ি সালে যদি এই শেয়ারটি দশ টাকা চলে, আপনি যদি সেই টাইমে দশ হাজার টাকা এই শেয়ারে ইনভেস্ট করতেন, মানে এক একটি শেয়ারের প্রাইস চলছিল দশ টাকা, তাহলে আমরা দশ হাজার টাকাতে কতটি শেয়ার পেতাম না হাজারটি শেয়ার পেতাম। ক্যালকুলেটর একটু দেখে নিই। এক একটি শেয়ারের দাম ছিল দু হাজার কুড়ি সালে দশ টাকা। আপনি যদি সেই টাইমে ইনভেস্ট করতেন তাহলে আজ পর্যন্ত তা কত হতো তা আমরা একটু ক্যালকুলেট করে দেখে নিই। শেয়ারের প্রাইস চলছে চার হাজার আটশো বিরাশি টাকা, চার হাজার আটশো বিরাশি টাকা। কতটি শেয়ার?
হাজারটি শেয়ার গুণিত হাজার, আমাদের টোটাল দাঁড়াচ্ছে আটচল্লিশ লাখ বিরাশি হাজার টাকা। আপনি কত ইনভেস্ট করেছিলেন দু হাজার কুড়ি সালে? দশ হাজার টাকা। ধরে নিন ধরে নিন আপনি দশ হাজার টাকা দু হাজার কুড়ি সালে ইনভেস্ট করেছিলেন, তাহলে আজ পর্যন্ত আপনি ওই দশ হাজার টাকার বিনিময়ে আটচল্লিশ লাখ বিরাশি হাজার টাকা পেতেন। এটাই হচ্ছে শেয়ার মার্কেটে ইনভেস্ট করার পাওয়ার। হ্যাঁ, আপনাকে ট্রেডিং করতে বলছি না, আপনাকে লং টাইমের জন্য ইনভেস্ট করতে হবে এবং ভালো স্টকের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে এবং তারপর সেটাতে বিনিয়োগ করতে হবে। আশা করি এই ভিডিও থেকে কিছু হলেও শিখতে পেরেছেন এবং এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এইরকম নতুন নতুন শেয়ার মার্কেট বিষয়ের আপডেট পাওয়ার জন্য।